জালিক, এটা ঠিক না। আমরা বলি গুটি কয়েকজন আমাদের বিরোধিতা করে, কই আমাদের ভালোবাসা তো কমে নেই। আল্লাহ যদি না চাইতেন তাহলে তো আমাদের জবান বন্ধ হয়ে যেত, আমরা এই কথাগুলি বলতেই পারতাম না। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের দিন, বিচারের দিনটা 50,000 বছরে হবে একদিন। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো, এই পৃথিবীতে তোমাদের গণনা মতে 50,000 বছরে মিলে যতদিন হয়, কিয়ামতের দিনটা হবে সেই একদিন। সেই দিন মানুষগুলি বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে থাকবে, সূর্য সোয়া হাত মাথার উপরে আসবে, জমিনটা তামার মতো হয়ে যাবে, মানুষগুলি সারা ময়দানে পানি পানি বলে চিৎকার মারবে। কারণ সূর্যের তাপ আর মাটির তাপ দুদিকের তাপে মানুষগুলি মমের মতো গলে যাবে, তারা হাবুডুবু খেতে থাকবে, মানুষগুলি প্রেশার হয়ে যাবে। তারা খুঁজতে খুঁজতে হযরত নূহ আলাইহিস সালামকে বলবে, ওগো নূহ নবী, তোমার আমল থেকে আল্লাহ রব্বুল আলামিন শরীয়তের বিধান চালু করেছেন। আমার দিকে দেখেন, নূহ আলাইহিস সালাম, এই জন্য কিয়ামতের দিন যত লোককে প্রশ্ন করা হবে, সর্বপ্রথম প্রশ্ন করা হবে হযরত নূহ আলাইহিস সালামকে। কারণ কি জানেন? নূহ আলাইহিস সালামের জমানার আগে শরীয়তের কোনো বিধান ছিল না। শরীয়তের বিধান চালু হয়েছে হযরত নূহ আলাইহিস সালামের আমল থেকে। বাবা সামনে এসে আসো বাবা, আরে বাবা আইসো, ভয় লাগে বাবা রে, চেয়ারম্যান মানুষ কখন করে ফান্দে দেয়, ঠিক কি না? তোমার আইনের ফেকড়া মেলা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করবেন। এই জন্য গোটা হাসরবাসী নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে আরজ করবেন, ওগো নূহ নবী, আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, যাতে করে আমাদের বিচার কার্য তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যায়। নূহ নবী বলবেন, আমি পারবো না, কারণ ওই দুনিয়ায় আমার ছেলে কেনান যখন পানিতে হাবুডুবু খাচ্ছিল, তখন আমি আল্লাহকে বলেছিলাম, ইয়া রব্বি ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ এটা আমার সন্তান। আল্লাহ আমাকে ধমক দিয়ে বলেছিলেন, লাইসা মিন আহলিক, এটা কখনো তোর পরিবারের সন্তান হতে পারে না। আমি জানি না এই অপরাধে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষের সামনে আমার সঙ্গে আজ কি রূপ আচরণ করবেন, সুতরাং আমি পারবো না, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। আমার ভাইরা শর্ট করে বলছি, মুসা নবীর কাছে যাবেন। মুসা আলাইহিস সালাম বলবেন আমি তো পারবো না, কারণ আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহ তুমি নাকি ঘুমাও না, এই প্রশ্ন তিনি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, মুসা এক গ্লাস পানি নিয়ে তুমি দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাক ঘুমকে বললেন, ঘুম মুসা আলাইহিস সালামের চোখে গিয়ে ধরো। আমি ঘুমায় গিয়েছিলাম, অমনি হাত পুষকে গ্লাস জমিনে পড়ে গিয়েছে। জানি না আল্লাহ রব্বুল আলামিন এই অপরাধে আমার সঙ্গে আজ কি রূপ আচরণ করবেন, সুতরাং আমি পারবো না। তিনি বলবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, তিনিও বলবেন আমি পারবোই না। তিনি দেখিয়ে দিবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ঈসা আলাইহিস সালাম বলবেন আমি তো পারবোই না, কারণ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে নিদর্শন স্বরূপ আমাকে পিতা ছাড়া প্রেরণ করেছেন, মায়ের গর্ভ থেকে পাঠিয়ে দিয়েছেন। আমি তো ইহুদি খ্রিস্টানদেরকে কথা বুঝাতে পারি নাই, আমি হচ্ছি আল্লাহর পক্ষ থেকে আসা নিদর্শন, কিন্তু তারা মানে নাই, তারা আমাকে আল্লাহর সন্তান বলে দাবি করেছিল। নাউজুবিল্লাহ, চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তিনি বলবেন আমি তো পারবোই না। সুতরাং আজকে যিনি কথা বলতে পারবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র একজন, তিনি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, ফির মিলাদের পাগল। বুখারী শরীফ স্বীকৃত দুটি দরুদ, কয়টি দরুদ? জোরে বলেন, আওয়াজ দেন। এরা আমার বাবার কিতাব না, বুখারী শরীফটাও আমার বাপ দাদার কারো কিতাব না। বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 60 বছর হায়াত পেয়েছেন। কত বছর? জোরে বলুন, 60 বছর হায়াত পেয়েছেন। 16 বছর লেগেছে বুখারী শরীফটা সংরক্ষণ করতে, এই হাদিসগুলো একত্রিত করতে। এই কোরআনের পরের মর্যাদা হচ্ছে বুখারী শরীফের মর্যাদা। সেই বুখারী শরীফের হাদিস স্বীকৃত দুটি দরুদ, একটি দরুদে ইব্রাহিম, যে দরুদ আমরা নামাজে পড়ি, অপরটি সাল্লাল্লাহু, তাও জোরে বলতে পারলেন না, আওয়াজ তুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেছেন সবথেকে বড় কৃপণ ওই ব্যক্তি যে আমার নাম শোনার পর দরুদ পড়ে না। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, ঈসা আলাইহিস সালাম বলবেন, আজকে তিনি ব্যতীত আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না। হাসরবাসীরা খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে তারা পরেশান হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী পড়ে আছেন মাকামে মাহমুদের মধ্যে সিজদারত অবস্থায়। আল্লাহু আকবার। তারা খুঁজতে খুঁজতে আল্লাহর নবীর দেখা পেয়ে যাবে মাকামে মাহমুদের মধ্যে। আল্লাহর রাসূল সিজদারত অবস্থায় পড়ে আছেন, আর তিনি বলতে আছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতদের আজকে কি হবে? যখন হাসরবাসীরা আল্লাহর নবীর সামনে আরজ করবেন, নবীজি আমরা তো পরেশান হয়ে গেলাম, আমাদের ব্যাপারে আল্লাহর সামনে আপনি একটু সুপারিশ করুন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজির কান্না আরো বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আর কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহর সহ্য হয় না। নবীজি আপনি মাথা উঠান, আপনি আজকে আমার কাছে যে আরজ করবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আরজকে মঞ্জুর করে নিব। বিশ্ব নবীজি কথা বলবেন, তাও আল্লাহর অনুমতি সাপেক্ষে। কিসের অনুমতি সাপেক্ষে? এই দুনিয়ায় কিছু মানুষ উদাহরণ দিতে গিয়ে বলে, দুনিয়ায় যেমন আদালতে উকিলরা আসামিক বাঁচায়, তেমন নাকি কিয়ামতের দিন পীর সাহেবরা তার মুরিদকে বাঁচাইবি। আস্তাগফিরুল্লাহ, এটার উপর যদি কেউ ঈমান আনে, অনেক মানুষই কথা বলে। তবে হ্যাঁ, পীররা হচ্ছে আমাদের পথ প্রদর্শক। আপনারা আমাকে ভালোবাসেন, আমি কোরআনের কথা বলি সেজন্য, ঠিক কি না? তার মানে এই নয় যে আমি আপনাদেরকে কোরআন দিয়ে নামাজ পড়তে নিষেধ করব আর আপনি না বুঝে অমনি মেনে নেবেন, এটাই এটাই। তাহলে কি যে কথাগুলো বললাম মিথ্যা? একজন যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, আজ না আগামী কালকে পর্যন্ত সময়, কোরআন হাদিসের ভিত্তিতে যদি একজন মিথ্যা প্রমাণ করতে পারেন, আমি এই আলোচনাগুলো আর জিন্দিগিতে কোথাও করব না। আমরা হক্কানি পীরের বিরোধিতা কোনোদিন করি নাই, আজও করব না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেছেন, নবীজি আমি আল্লাহ রব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফয়সালা করে দিয়েছি, তা হলো এই, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো গোলামি করা যাবে না, দাসত্ব করা যাবে না, আনুগত্য করা যাবে না, ইবাদত করা যাবে না, বন্দিগি করা যাবে না। সর্বোপরি মুসলমান যারা আল্লাহ ব্যতীত মানব রচিত আইনের গোলামিও করা যাবে যাবে।
যারা না বলেন নাই তারা নার পক্ষে, হায়ের পক্ষে, মানে পড়া যাবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ফয়সালা দিয়েছেন, অন্যত্রে তিনি বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহর গোলামি করবার জন্যে। আমি আল্লাহ ব্যতীত অন্য কারো গোলামি করা যাবে? সবাই বলে না, কারণ এখানে মানুষেরও কিছু গোলাম আছে, যেটা বাদে দেয় ওইটা অনুযায়ী আমল করে। আল্লাহ কি বলছে, কোরআন কি বলছে, আর রাসূল কি বলছে, আর হাদিস কি বলছে, এগুলা ধার ধারে না। এরকম লোক আছে না হুজুর? আছে, কিছু লোক আছে। সম্মানিত ভাইয়েরা, আমার ইমামতি বেশি দিন টেকে না। আমার সভাপতি মহোদয় আমার বাবাজিকে বিচার দিছে রংপুরে, একসাথে নামাজ পড়ছে, বাবাজিকে বলছে, হ্যাঁ অলিউল্লাহ হুজুর তো আপনার বংশের মানুষ, একটু ওনাকে বলেন, উনি খুব কড়া কথা বলে। তো বাবাজি আবার বলছে, উনি স্পষ্টবাদী মানুষ, উনি হক কথা বলে, আমার বাধাও মানবে না, প্রয়োজনে ইমামতি ছেড়ে দেবে। কি বাবাজি এই কথা বলছেন? এই ওয়াজফির মসজিদে একদিন করছি।